Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো ফ্রেন্ড, আজ আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো সেই জিনিসটা হলো, আমি আজকে ইউটিউব থেকে fast peyment পেয়েছি। তো আমি কত টাকা পেয়েছি তোমাদেরকে আমি বলবো না, তো এটা বলতে হয় না, তো তার জন্য কিন্তু আমি বলবো না। তো এইখানে দেখো কত টাকা আছে, তো তোমরা সবাই একটু আইডিয়া করো, আইডিয়া করে তারপর আমাকে বলো। তো ফ্রেন্ড, আজ আমার এই খুশির কারণটা শুধুমাত্র তোমরা, তো তোমাদের জন্যই কিন্তু আজ আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি। আর আগামী দিনেও এই টাকাটা একটু দেখা যাচ্ছে, কিন্তু আমার জন্য অনেকটাই বড়, কারণ আমি একটা বাড়ির বউ হয়ে আমি বাড়িতে বসে বসে এই টাকাটা উপার্জন করেছি। তো আজকে আমি অনেক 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 খুশি। গাইস, আমি কোনোদিনও ভাবতে পারিনি সোশ্যাল মিডিয়া থেকে টাকা কামানো যায়। তারপর আমি যখন ফার্স্ট ভিডিও করি, তখন আমার ভিডিওতে 20-30 ভিউ আসে, তারপর আমি অনেকটাই খুশি। তারপর একটা দুটো করে ভিডিও করতে করতে যখন আমার মনে একটা স্বপ্ন জাগলো যে না, আমিও ইউটিউব থেকে কোনো প্ল্যাটফর্মের থেকে আমিও টাকা কামাবো। ভিডিওটা আমি বড় করছি না, এখানেই শেষ করছি। আশা করব তোমাদের সবারই অনেকটাই ভালো লাগলো। তো ফ্রেন্ড, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment and share করে দিও। তো টাটা সবাইকে।